নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের বিবেচনার জন্য। আজকে গতকাল অর্জুন সিংয়ের বক্তব্য আপনাদের শুনিয়েছি, এবার আজকে এই মুহূর্তে অগ্নিমিত্রা পলের বক্তব্য আপনাদের শোনাবো। আপনারা জানেন রাজ্য বিজেপির সভাপতি গত তিন বছর গত তিন মাস ধরে হচ্ছি হব হচ্ছি হব করে দীর্ঘ সময় কালক্ষেপ করেছেন কেন্দ্রীয় বিজেপি রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্ব। ফলত রাজ্যের বিজেপি তার ফল ভোগ করেছেন। এই মুহূর্তে রাজ্য বিজেপির সভাপতি রয়েছেন যিনি কেন্দ্রীয় মন্ত্রী, ফলে তাঁর পক্ষে রাজ্য বিজেপির যেভাবে নেতৃত্বটা দেওয়া দরকার এবং তিনি চলে যাবেন তিনি নিজেও জানেন। ফলে সেই অবস্থায় দাঁড়িয়ে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে এবং সেই ভ্যাকুয়ামে দাঁড়িয়ে অসংখ্য গ্রাসরুট লেভেলের বিজেপি কর্মীরা হতোদ্যম হয়ে যাচ্ছেন। এটা কেন জানি না, কী কারণে জানি না, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব বুঝছেন না। এবং শুধু তাই নয়, বোঝার পাশাপাশি যাকেই বিজেপির রাজ্য সভাপতি করে আনবেন তার উপর নির্ভর করবে সংগঠন, সংগঠনের হাল হকিকত কিভাবে চলবে এবং তিনি হার্ডলাইনার হবেন কিনা, সেটাই কিন্তু মূল প্রশ্ন। অগ্নিমিত্রা পাল বলেছেন যে এমন কোন কেউ বিজেপি রাজ্য সভাপতি হিসেবে আসুন যিনি নন কম্প্রোমাইজিং হবেন, অর্থাৎ এই সরকারের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করবেন না। এটাই তো বাংলার বিরোধী মানুষের দাবি, বেসিক দাবি, খুব ছোট্ট দাবি কিন্তু বেসিক দাবি। সেটা হচ্ছে যিনি রাজ্য বিজেপির সভাপতি হবেন তিনি কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের পলিটিক্স করবেন না, তিনি কোনো অ্যাডজাস্টমেন্টের পলিটিক্স করবেন না, তিনি দিল্লিতে গিয়ে রাজ্যের তৃণমূল বিরোধিতার অবস্থান থেকে লিবারেল হয়ে যাবেন না, যেটা বারবার এই বাংলার মানুষ প্রত্যক্ষ করেছে। ফলত স্বাভাবিকভাবে তার খেসারত দিয়েছে বিজেপির কর্মীরা। আজকে ধরুন ছটা উপনির্বাচন হয়ে গেল, যে ছটা উপনির্বাচন হলো সংগঠনবিহীনভাবে একটা নির্বাচন চলল, ভাবতে পারেন? রাজ্য বিজেপি সভাপতি আছে, রাজ্য বিজেপির একটা কোর কমিটি রয়েছে, অথচ ছটা উপনির্বাচনে একটা দল সংগঠনবিহীনভাবে ভোটে গেল এবং তার জন্য যা রেজাল্ট হওয়ার তাই হলো। একটা দলের কেন সংগঠন অ্যাক্টিভ থাকবে না? অর্গানাইজিং জেনারেল সেক্রেটারি হিসেবে যিনি রয়েছেন অমিতাভ চক্রবর্তী, তিনি কি এইটুকু সারমর্ম বোঝেন না যে একটা দলকে নির্বাচনের মুখে দাঁড় করাতে গেলে সেখানে সংগঠনকে সামনে নামাতে হয়, সংগঠনই মূল কাজটা করে। নরেন্দ্র মোদী অমিত শাহকে দিয়ে গ্রাসরুট লেভেলের ভোটটাকে ভোটে কাস্টিং করানো যায় না, যেটা অর্জুন সিং গতকাল বলেছেন। আমি আজকে আপনাদের অগ্নিমিত্রা পলের বক্তব্য শোনাবো, একদম সঠিকভাবে বলেছেন যে নন কম্প্রোমাইজিং রাজ্য সভাপতি চাই। শুধু রাজ্য সভাপতি নন কম্প্রোমাইজিং নন, সাংগঠনিক সম্পাদক হিসেবেও যিনি আসবেন, এটা অগ্নিমিত্রা পল বলেনি কিন্তু আমি বলছি, যিনি সাংগঠনিক সম্পাদক হিসেবে যিনি আসবেন তিনিও যদি তিনি তিনি নতুন যদি কেউ আসেন, তাকে রাজনীতিটা, বাংলার রাজনীতিটা বুঝতে হবে। দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, এ রাজ্যে যিনি সাংগঠনিক অর্গানাইজিং জেনারেল সেক্রেটারি আছেন রাজনীতিটা কিচ্ছু বোঝেন না। তিনি অন্যান্য বিষয় বোঝেন, বৈঠক বোঝেন, ভোজন বোঝেন, কেন্দ্রে রিপোর্ট পাঠাতে গেলে সেগুলো বোঝেন, কিন্তু সংগঠনটা কিচ্ছু বোঝেন না। অথচ তিনি সাংগঠনিক সম্পাদক হয়ে বসে থাকেন আছেন। ভদ্রলোকের নাম হচ্ছেন অমিতাভ চক্রবর্তী। আমি আজকে এই প্রতিবেদনে অগ্নিমিত্রা পলের ওই বক্তব্যটুকু একটু শোনাবো, একটু ভালো করে শুনুন। সঠিক কথা বলেছেন। আমি বলছি লক্ষ লক্ষ বিরোধী যারা সমর্থক, যারা বিজেপিকে ভোটটা দেয়, এবং অসংখ্য বিজেপি কর্মী যারা বিজেপির হয়ে বুথে বসতে চায়, অথচ বর্তমান রাজ্য বিজেপির যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের অকর্মণ্যতার জন্য, অকর্মণ্যতার জন্য, অদক্ষতার জন্য এবং কেন্দ্রীয় বিজেপিকে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে বোঝানোর অভাব, তারাও সঠিক দিশা দিতে পারছেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের সংগঠনটা যেভাবে চালা চালানো দরকার, চলা দরকার, সেটা চলছে না এবং সেটার জন্য কি কি করা দরকার, এখানে অনেক অবজারভার রয়েছেন, তারাও বাংলার রাজনীতিটা বোঝেনই না। দুঃখের হলেও এটা সত্যি। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে মুখ খুলেছেন অগ্নিমিত্রা পল। কি বলেছেন একবার ভালো করে শুনুন।
এবার কে রাজ্য সভাপতি হবে সেটা তারা বলতেই পারেন, তথাগতদা তার মতো বলেছেন, অর্জুনদা তার কথা তার মতো বলেছেন। দেখুন, আমরা সামান্য কার্যকর্তা, আমাদের রোজ অত্যাচার হয়, আমাদের রোজ কেস খেতে হয়, আমাদের খুন হচ্ছে, আমাদের বোনেদেরকে ধর্ষণ করছে। আমাদের কাছে যেই প্রেসিডেন্ট হোক, নন কম্প্রোমাইজিং ভাবে এই সরকারের সাথে চোখে চোখ রেখে লড়াই করবে, আমরা শুধু সেটা চাই। এবার শীর্ষ নেতৃত্ব সেটা ডিসাইড করবেন। আমরা অত্যন্ত সামান্য কার্যকর্তা, এই বিষয়ে কোনো কমেন্ট করার।